নমস্কার বন্ধুরা, ভিডিওটা শুরু করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সামনে আজকে SIR নিয়ে কথা বলতে চলে এসেছি। হ্যাঁ, আপনারা প্রত্যেকে SIR ফর্ম জমা দিয়েছেন ফিল আপ করে এবং সঠিকভাবেই আপনারা আশা করছি জমা দিয়েছেন এবং আগামী নয় তারিখে আমাদের একটা চার্জশিট দেবে, আমাদের একটা লিস্ট দেবে, সেই লিস্টে নাম আছে কিনা সেটা দেখা খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি ফর্ম ফিল আপ করে বিএলওর কাছে জমা দিয়েছেন, সেই বিএলওর আপনার ফর্মটা ঠিকঠাক অনলাইনে সাবমিট করেছে কিনা এটা দেখা কিন্তু একান্ত জরুরি আপনার, কিন্তু এটা কিন্তু প্রত্যেকে দেখা একান্তভাবে জরুরি, কারণ খুবই ইম্পর্টেন্ট জিনিস। যদি এখানে ভুলভাল হয় তাহলে আগামী নয় তারিখে আপনার কিন্তু ভুলভাল আসবে। তাহলে এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে বিএলও ঠিকঠাক আপনার ফর্মটা জমা করেছে কিনা। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা ঘরে বসে নিজের হাতে থাকা ফোনটা দিয়ে আপনি চেক করবেন এক মিনিটের মধ্যে, খুব সহজ পদ্ধতিতে নতুন নিয়মে এক মিনিটের মধ্যে আপনি কিভাবে চেক করবেন। আপনি বাড়ির সবার বা আত্মীয় স্বজন যে কাউরে চেক করতে পারবেন আপনি নিজে থাকা হাতে থাকা ফোন দিয়ে। একদম সহজ উপায়ে আমি অনলাইনে সরাসরি লাইভ আপনাদেরকে আমি দেখিয়ে দেব। আমি নিজে চেক করে আমারটা আমি চেক করে আপনাদেরকে একদম সরাসরি লাইভ দেখিয়ে দেব অনলাইনের মাধ্যমে, কোনো এখানে এডিট নেই। চলুন আমরা এক এক করে দেখে নিই কীভাবে আমরা চেক করব বিএলওর ফর্মটা ঠিকঠাক জমা করেছে কি না। আপনাদের ফোনে, হাতে থাকা ফোনে আপনি যে কোনো ব্রাউজার একটা খুলে নেবেন, সেটা গুগল ক্রোম হতে পারে, যে কোনো ব্রাউজার হতে পারে। আমি ক্রোমটা খুলে নিচ্ছি, এই যে ক্রোমটা খুলে নিলাম। এই যে সার্চ বারে এখানে আপনারা লিখবেন, এখানে আপনারা লিখবেন কি লিখবেন আমি বলে দিচ্ছি। এখানে লিখবেন ইসিআই, ভালো করে দেখে নেবেন। এই যে একটা ওয়েবসাইট এসছে ইসিআই ওয়েস্ট বেঙ্গল, দেখে দেখে আপনারা কিন্তু লিখে নেবেন। এবং এখানে আপনারা আরও লিখতে পারেন ভোটার পোর্টাল বলেও লিখতে পারেন। এই যে ইসিআই ওয়েস্ট বেঙ্গল, এখানে আমি হাত দিলাম, এখানে একটা ওয়েবসাইট খুলে গেল, ভালো করে দেখে নেবেন। ওয়েবসাইটটা খুলে গেল, তারপরে আপনারা দেখে নেবেন আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে আপনারা করবেন। এই যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন, ভালো করে দেখে নেবেন। এখানে আমি ক্লিক করছি, ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ খুলে গেল। আপনারা এটা হচ্ছে হোম পেজ, ফোন থেকে এবং কম্পিউটার দুভাবেই কিন্তু আপনারা দেখতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে হোম পেজ, এখানে আপনার কিছু করার দরকার নেই। এই পোর্টাল থেকে ভোটার বা ভোটের সমস্ত কাজ কিন্তু করা হয় এই পোর্টাল থেকে। তা আপনারা প্রথমে কি করবেন, এই যে লগ ইন অপশানটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। চলুন আমি ক্লিক করছি, লগ ইন অপশানে ক্লিক করলাম, পরবর্তী পেজ খুলে গেল। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার মোবাইল নম্বর এবং এই যে ক্যাপচারটা দেখে দেখে নিচে ফিল আপ করে লগ ইন করবেন। এখানে আইডি পাসওয়ার্ড কোথায় পাবেন আমি ভিডিও শেষে কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে আইডি পাসওয়ার্ড কোথায় পাবেন। এই যে একটা আইডি পাসওয়ার্ডে আপনি সমস্ত ভোটার কার্ড চেক করতে পারবেন এবং নাম ভুল থাকলে ঠিক করতে পারবেন, ভোটার কার্ডে মোবাইল নাম্বার অ্যাড করতে পারবেন, সমস্ত কাজ কিন্তু এখান থেকে করতে পারবেন এই একটি আইডি পাসওয়ার্ডের মাধ্যমে। যে কারোর কাজ আপনি করতে পারবেন এই একটা আইডি পাসওয়ার্ডে। তা চলুন আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি এখানে লাইভ কিন্তু আপনাদেরকে আমি দেখে দিচ্ছি। আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছি। এবার দেখে দেখে ক্যাপচারটা আমি লিখব। একটা কথা মনে রাখবেন, ক্যাপচারটা যেভাবে আছে সেইভাবে কিন্তু আপনাকে লিখতে হবে, কোনো উল্টোপাল্টা লিখলে হবে না। ছোট হাতের বড় হাতের যেভাবে আসবে সেইভাবেই আপনাকে লিখতে হবে। দেখুন আমি মোবাইল নম্বর দিয়ে দিয়েছি। এবার কি করব, রিকোয়েস্ট ওটিপি, এই যে বটনটা দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লিক করছি। আমার ফোনে কিন্তু ওটিপি চলে আসছে, দেখি কতক্ষণ টাইম লাগে। ওটিপিটা দেখে দেখে আমি বসিয়ে দেব। ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটা দেখে দেখে বসিয়ে দিচ্ছি। ওটিপিটা দেখে দেখে আমি বসিয়ে দেওয়ার পর এই যে ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে আমি কিন্তু লগ ইন হয়ে গেলাম। এখানে যার নামে আইডি তার নামটা কিন্তু এখানে শো হবে, ভালো করে দেখে নেবেন। তারপরে একটু নিচের দিকে যাবেন, ভালো করে দেখে নেবেন। এই যে লেখাটা দেখতে পাচ্ছেন, এই লেখার উপরে আপনি ক্লিক করবেন। ফিল লেখাটা যে রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। এই যে SIR দু হাজার ছাব্বিশ, এই লেখাটার উপরে আপনি একবার ক্লিক করবেন। চলুন আমি ক্লিক করি। ক্লিক করার সঙ্গে সঙ্গে এই পেজটা চলে আসলো। এবার আপনি নিচের দিকে যাবেন, এই যে সিলেক্ট লেখা আছে এখানে হাত দেবেন। এখানে আপনি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি আমি, যেহেতু ওয়েস্ট বেঙ্গলে, আপনি যে রাজ্যে বাস করেন সেটি আপনি এখানে সিলেক্ট করে নেবেন, আপনার যেটা হবে। আমার West Bengal, West Bengal select করে নিলাম। তারপরে এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এখানে আপনার ভোটের এপিক নাম্বারটা দেবেন, অর্থাৎ ভোটার কার্ড নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। যার দেখবেন, ভালো করে মনে রাখবেন, যার দেখবেন তার ভোটার কার্ড নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। চলুন আমি ভোটার কার্ড নাম্বারটা বসিয়ে দিই।
Pressure, contents under pressure. Huh?
আমি ভোটার কার্ড নাম্বারটা বসিয়ে দিয়েছি। এবার যে সার্চ অপশানটা দেখতে পাচ্ছেন ডান দিকে, এখানে ক্লিক করব। চলুন আমি এখানে ক্লিক করি। দেখুন এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা কিন্তু নিচে মেসেজ চলে এসেছে। এই যে ভালো করে খেয়াল করুন, এইটুকুই আসবে, এটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এখানে দেখুন লেখা আছে your form has already been submitted with mobile number. এই যে মোবাইল নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, ফর্মে যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারটা এখানে কিন্তু শো হবে। যদি এই লেখাটা আসে তাহলে জেনে নেবেন আপনার ফর্মটা ঠিক মতো সাবমিট হয়ে গেছে, আপনার কোনো অসুবিধা নেই, আপনি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত থাকতে পারেন। ভালো করে দেখেন, এই লেখাটা যদি চলে আসে, ফর্মে যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারটা এখানে শো হবে, ভালো করে দেখে নেবেন। আর যদি বাই চান্স সেই নাম্বারটা শো না হয়, উল্টোপাল্টা নাম্বার শো হয় বা অন্য কিছু শো হয়, তাহলে খুব তাড়াতাড়ি আপনার নিজের বিএলওর সঙ্গে যোগাযোগ করবেন, তা না হলে কিন্তু আপনার অসুবিধা রয়েছে। যত তাড়াতাড়ি সম্ভব আপনি নিজের বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করবেন বা দেখা করবেন যে আমার ফর্মটা এখনও অনলাইনে সাবমিট হয়নি কেন, কি ভুল রয়েছে আপনাকে বিএলওর বলে দেবে। প্রত্যেকের কিন্তু একই সিস্টেম। আপনি যদি বাড়ির কারোর দেখতে চান বা ফ্যামিলির কারোর দেখতে চান তা একই নিয়ম। আপনি কি করবেন, এই ফাইনাল এখানে ক্লিক করবেন, এখানে স্টেট সিলেক্ট করবেন, যারই দেখতে চান না কেন। তারপরে এখানে আপনার এপিক নাম্বারটা বা ভোটার নাম্বারটা দিয়ে দেবেন। ফ্যামিলি বা বন্ধু বান্ধব যারই দেখতে চান তারই দেখতে পাবেন, সেম প্রসেস, একদম সহজ পদ্ধতিতে। এবার আসুন আইডি পাসওয়ার্ড কোথায় পাবেন। চলুন আমি দেখে দিচ্ছি আইডি পাসওয়ার্ড কোথায় পাবো। আমি এখান থেকে লগ আউট হয়ে যাচ্ছি। লগ আউট করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমি লগ আউট হয়ে গেলাম। এরপরে আপনারা আইডি পাসওয়ার্ড কোথায় পাবেন, এই যে দেখুন লগ ইনের পাশেই এখানে লেখা আছে সাইন আপ, এখানে ক্লিক করবেন। এই সাইন আপে ক্লিক করছি আমি। সাইন আপে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই পেজটা চলে আসবে। এখানে আপনারা মোবাইল নম্বর ভালো করে দেখে নেবেন। এখানে মোবাইল নম্বর দেবেন একটা ভ্যালিড মোবাইল নম্বর, যেখানে ওটিপি যাবে। তারপরে এখানে ইমেল আইডি দেবেন, অপশনাল দিতেও পারেন নাও দিতে পারেন। তারপরে আপনি কি করবেন, একটু নিচের দিকে যাবেন, এখানে ক্যাপচারটা দেখে দেখে ফিল করবেন। এই যে ক্যাপচারটা এখানে দেখে দেখে লিখে দেবেন। লিখে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে কিন্তু একটা ওটিপি চলে যাবে। ওটিপিটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার আইডি ক্রিয়েট হয়ে যাবে। ওই নাম্বারটা দিয়ে আপনি কিন্তু তারপরে লগ ইন করে ভোটের সমস্ত কাজ কিন্তু আপনি করতে পারবেন। একদম বন্ধু বান্ধব থেকে শুরু করে যে কাউরির ভোটের কাজ কিন্তু আপনি ঘরে বসেই ফোন থেকেই কিন্তু করতে পারবেন। ফোন বা কম্পিউটার যেখানে খুশি ওই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনি কিন্তু কাজ করতে পারবেন, যে কোনো কাজ আপনি করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন এবং এই নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Don't push back.
Don't push back. Don't push.
That's the limit.
Don't push back. Don't
No, that's the limit.
Don't push back. Don't.